কিছু কিছু ভুল আমরা করে ফেলি যা পরে আমরা বুঝতে পারি। আচ্ছা বলেন তো, এই জায়গাটা কোন জেলা হতে পারে? হ্যাঁ, জানেন না তো? এটা হচ্ছে নওগাঁ জেলা। জানেন নওগাঁ জেলায় এত সুন্দর জায়গা আছে? হ্যাঁ, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা আমি আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু দেখাবো। হ্যাঁ, আমি গর্ব করে বলতে পারি আমি নওগাঁ জেলার ছেলে। আমার বিভাগ হচ্ছে রাজশাহী। জানেন রাজশাহী আমের জন্য বিখ্যাত? হ্যাঁ, প্রচুর আম ফলন হয় আমাদের এদিকে। এই যে যাদেরকে দেখলেন এরা হচ্ছে আমার ভাস্তা। আর আজকে মূলত এদেরকে নিয়ে আমি ঘুরতে বেরোইছি। আর একটা কথা বলি, এই যে রিক্সা চালাচ্ছি, ভ্যান চালাচ্ছি, হ্যাঁ এটা খারাপ কিছু না, কারণ আমি গর্ব করে বলি আমার বাবা একজন রিক্সা চালক। জানেন তো, আমি আমার বাবার হালাল উপার্জন করা টাকা খেয়ে বড় হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি এটা নিয়ে গর্ববোধ করি। যাক, অনেক কথা বলে ফেলেছি, কিছু মনে করবেন না। হ্যাঁ, আর এখন যে জায়গাটা যাচ্ছি না, এই জায়গাটা হচ্ছে নওগাঁ জেলার ঐতিহাসিক ডিবর দিঘি বলে। জানেন তো, ছোটবেলা থেকে শুনে আসতেছি যে এটা জিন বাদশাদের দখলে ছিল এই দিঘিটা। হ্যাঁ, কখনো বাস্তবে দেখিনি, কিন্তু জানেন কিছু কিছু জিনিস না দেখেও বিশ্বাস করতে হয়। তার প্রমাণ হচ্ছে এই দিঘিটা। ওই যে দূরে একটা জাত দেখা যাচ্ছে না পিলারের মতো, হ্যাঁ ওটা হচ্ছে আমি সেই ছোট খালতে দেখতেছি। শুধু আমি না, আমার আম্মু বলেন আব্বু বলেন সবাই দেখে আসতেছে। আর আজ মূলত ওই জাতটাকেই আমি দেখতে যাব, খুব কাছ থেকে দেখব, ছোঁয়ারও চেষ্টা করব। আমি আজকে নৌকাওয়ালা ভাইকে বলেছি, ভাই খুব কাছ দিয়ে নিয়ে যাবেন, আমি দেখব জিনিসটাকে বা ছোঁয়ারও চেষ্টা করব কীরকম জিনিসটা, খুব কাছ থেকে দেখব। ইস, একটুর জন্য পারলাম না। হ্যাঁ, একবার ছুতে পারি নাই, তবে কি হয়েছে, আবার চেষ্টা করব। ওই যে একটা কথাই আছে না, একবার না পারিলে দেখো শতবার। হ্যাঁ, আমি আবার চেষ্টা করব, আবার ওটার কাছে যাব। আমি বলেছি আমি ছুবো। হ্যাঁ, এই যে ছুঁয়ে ফেলেছি। দেখছেন, একটা দুর্ঘটনা থেকে বাঁচলো ওই ভাইটা। এই জন্যই তো বলা হয় আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো ভাইটা ভালো কিছু করেছিল, এই জন্য আজ বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেল। এই যে আমার লগে যাকে দেখতেছেন না, হ্যাঁ ও হচ্ছে আমার কাজিন, ঢাকা থেকে গেছে আমার সাথে ঘুরতে, গ্রাম দেখতে। ওকে আমি ঘুরে ঘুরে দেখাইতেছিলাম আমার নওগাঁ জেলা, আমার মাতৃভূমি কত সুন্দর, সারি সারি গাছ, মাটির দোতলা বাড়ি। জানেন তো আমাদের এদিকে মাটির বাড়ি, দোতলা তিনতলা বাড়ি। এই যে বাড়িগুলো দেখলেন, এটি হচ্ছে দোতলা বাড়ি। এই যে আমি আপনাদেরকে বললাম না, আমাদের রাজশাহী বিভাগ আমের জন্য বিখ্যাত। একটা কথাই আছে না, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ি ধরা। যাই হোক, আমি যে কাজটা করেছি এই কাজটা মোটেও ঠিক করিনি, কারণ এটা আমরা না বলে করেছি, এটা আমাকে হিসাব দিতে হবে। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। চুরিও করেছি, আবার আমি ভাপও নিচ্ছি। হ্যাঁ, কত আম বাগান দেখেছেন আমাদের এইদিকে। উনি হচ্ছে আমার ভাস্তা। তারপর একটা তেঁতুল গাছ দেখার পরে আবার মারলো একটা ঢিল, কিন্তু একটাও তেঁতুল পড়েনি। এই যে জায়গাটা দেখতেছেন না, কত সুন্দর খোলা কোলাহল। জানেন তো আমার ওই সময় কি মনে হচ্ছিল, আসমানের নিচে জমিনের উপরে আমি আর কিছু কোকিল ছাড়া আর ওখানে কেউ ছিল না। আর দেখেছেন নওগাঁ জেলার মাটির বাড়ি? হ্যাঁ, নওগাঁ জেলা আসলেই শুধু দেখতে পারবেন এত সুন্দর দৃশ্য। আসবেন কিন্তু, দাওয়াত রইল সবার।